গাইস, আমাদের ঘরের রাঁধুনি। এই তুমি কি রান্না করো?
নুডলস
ও
করি এনে দেবো।
Hey guys, good morning and welcome to my new blog. তো এখন বাজে সকাল নয়টা আর আমি সকাল তো ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম অ্যান্ড সকালে করবো নাস্তা। বাট এই পোটলাটার জ্বালা আমি ঘরে কিছু করতে পারতেছি না।
দেবো।
বাট এই পোটলাটা গায়ে সকালবেলা উঠে কি করে পানি ঘাটে, এ এখন আবার হেলিকপ্টার বের করতেছে। কি এটা মেশিন গান? বাবারে, মেশিন গানের নামও জানে এতে। তোর বয়সে থাকলে মেশিন গান কি এটা তো কইতাম পারতাম না।
এটা মেশিন গান
বাবা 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 চলছে।
চলছে না।
ওকে দেখেন, সকালবেলা উঠেই সে এখানে সব পানি ফেলাই দিছে। এমনিতে বাইরে বৃষ্টি, আরো এক গ্লাস পানি ফেলাইছে এখানে। আর এই গ্লাসের পানি ঘাটাঘাটি শুরু করে দিছিল, তোর আমি পরে আমি পানি ফেলাই দিছি। হ্যাঁ, তুমি এটা রাখো, আমি কেন ধরবো? তুমি কোথায় ধরে নিছো? তুমি কোথা থেকে নিছো এটা? হ্যাঁ যা, ওই ওই জায়গায় রাখো, থেকে নিছো ওই জায়গায় রাখো। হ্যাঁ হ্যাঁ রাখি দাও। তো গাইস, এখন করবো সকালের নাস্তা। আজকে সকালের নাস্তা হচ্ছে পান্তা ভাত, মাছ চচ্চড়ি আর হচ্ছে আলুর ঝোল সই দিয়ে। গাইস, আমাদের ঘরের রাঁধুনি। এই তুমি কি রান্না করো?
নুডলস খাই।
নুডলস রান্না করো না নুডলস খাও?
হ্যাঁ, নুডলস বাবা লিখি
নুডলস কি করো? নুডলস মোবাইল দেখি।
নুডলস রান্না করি।
ইস, কার জন্য?
গরম আছে, গরম গরম।
গরম আছে?
হ্যাঁ গরম
তাহলে সরো, তাহলে এখান থেকে সরে যাও।
না, এটা এটা আমার হবে।
সরো সরো, সরে যাও, সরে যাও।
ঘুরে
গরম লাগে না?
না, দাদা এমনি বলে দে।
এমনি ঘুরে দে, এমনি ঘুরে দিছ তুমি, এমনি ঘুরে দিছো গ্যাস, এটা ঘুরে দিছো কেন?
প্যান করে
ভিজা ফ্যান খুলে এমনি শুকাইতাম কেন? ভাই গাইস গাইস দেখেন, এই যে উল্টো জুতা পায়ে দিছে। না চড়বো না, চড়। কেন?
আমার কাজ তাকে শুধু বিরক্ত করা। ওই দেখেন আবার যে চুলার পাশে বসছে, কখন কি সমস্যা হয়। ও
দেব।
এ বদমাশ, ঠাম্মি ডাক দিতাম, ঠাম্মি আসলে বকা দিবে, এখন উঠে যাও বলছি। এ প্যান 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 দাঁড়া রে, আবার তুই কথা কইছিস না? আর কবি নি, আর কবি নি, হ্যাঁ আমার বাবা সরি আর বলবো না,
সরি, আমি বলবো না।
ঠিক আছে। সে আমাকে বলতেছে প্যান খুলে এখানে শুকাইতে দিতে, বদমাস। হ্যাঁ না ছেড়ে দেবো না। ও জুতো ফালাই দিছে, আবার হাসে, আমার কুতু কুতু দিতেছে। আরে বেচারা এত সুন্দর করে চায়ের এর মধ্যে ধাক্কা দিছে, এখানে এর বসবো
আমি বলবো,
না,
আমি বলবো,
না, এখানে কেউ বসা লাগবে না।
ওই তো, ওই তো, তোমার রান্নাটা শেষ।
নুডলস হয়ে গেছে, নুডলস হয়ে গেছে, এখন কি খাবে নুডলস? এটা তেল, চল।
গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে। গাইস দোকানে গেছিলাম না, দোকান থেকে আস্তে আস্তে আজকে দুইটা বেজে গেছে। কারণ একটা মানে দোকান একটা বাজে তো বন্ধ করি, বন্ধ করার সাথে সাথে একটা কাস্টমার আসছে, একটা রুগী আসছে, বাচ্চার বাচ্চাই হইব, নয় বছরের তো বাচ্চা, ওর পায়ে এতটুকু ফুটো হয়ে গেছে, পায়ের এই যে এই জায়গায়, ঠিক এই যে এই জায়গায় এতটুকু ফুটো হয়ে গেছে। তো পরে ওটারে সেলাই করা লাগছে, ওটা সেলাই করতে করতে আমার প্রায় আধা ঘন্টার মতো খাইছে। আর বাচ্চার এই এই সাইডের মাংসগুলো না অনেক শক্ত হয়, তাই মানে ইয়া করতে অনেক সময় লেগে গেছে। তো চলে আসছি বাড়িতে। আর বৃষ্টি গাইজ, মাঝখান দিয়ে বৃষ্টি হয়েছে সেই রকম, এখন তো হালকা হালকা বৃষ্টি কম আছে। তো এসে ছান টান করে ফেলছি, এখন খাবো দুপুরের খাবার। আর আজকে দুপুরের খাবার হচ্ছে কি আমার এটা লতি দিয়ে মাছ চচ্চড়ি, মাছে আলুতে ঝোল আর ভাত। গাইস এখন মানে এই কদিন দেখতেছেন না প্রতিদিন এক রকমের খাওয়া দাওয়া, মানে এখন বিশেষ করে হচ্ছে আলু আর চই লতি এগুলো বেশি পাওয়া যাবে এখন, ওই কারণে আমাদের ঘরে এগুলো প্রত্যেকদিন এইরকমই খাওয়া দাওয়া চলবে। মানে লতি তো থাকবেই, আলু চই মাছের মাথা, মাছ তো কন্টিনিউ থাকে। বাবা সকালবেলা মনে হয় সাতটার দিকে যাবে দোকানে বা আটটার দিকে দোকানে যাবে, গিয়ে প্রথমে মাছ কিনবে, মাছ কিনে বাড়িতে প্রত্যেক দিন বাবার শিডিউল প্রত্যেক দিনই কোনো না কোনো মাছ, অনেক সময় তো বাবা দুই বেলাও মাছ কিনে। তো গাইস খাওয়া কমপ্লিট হয়ে গেল। কার জন্মদিন? কার জন্মদিন?
ও সজীব তো দাওয়াত আছে।
কার কার?
এই আর কার? শাওনার মেয়ের জন্মদিন। মানে আমাদের খালি নিমন্ত্রণ, এই মাসে শুধু নিমন্ত্রণ নিমন্ত্রণ। এটা কি? এটা কি? হ্যাঁ, ওরা আর আর মা কি হয়? কি এখানে এটা? তেজপাতা। গাইস দেখছেন আমার মা তেজপাতার তেজপাতার বিড়ি বানাই খায়। ও ভাই আমার মা,
তাহলে আপনি সিট কনফার্ম করে দেন।
দাদা দাদা চান মা তেজপাতা সিগারেট বানাই খায়। গাইস আজকে নতুন কিছু শিখলাম। গাইস আপনারা কে কে নারসিম্মাটা দেখছেন? এই যে নারসিম্মা, এটা হচ্ছে গিয়ে আমাদের একটা ধর্মীয় স্টোরির উপরে ফিল্মটা বানাইছে। ভাই আমি না মানে একটু দেখছিলাম, বাট এটা এখনো হল রেকর্ডিং এ আছে, মানে হল প্রিন্টে, এই কারণে দেখি নাই। কিন্তু ভাই ট্রেলার দেখছি না, জবরদস্ত একটা ট্রেলার হয়েছে। স্টোরিটাতে তারা এরকম ভাবে বানাইতে পারে এটা আমি কোনোদিনও মানে চিন্তা করি না। আমরা নর্মালি কিন্তু ছোটোভাবে দেখছি যে জাস্ট একটা ছোট ফাইট হয় অ্যান্ড then, but এখানে ফাইটটা এত হাইলাইটস ভাবে করছে। আর ভাই পুরাটাই তো হচ্ছে অ্যানিমেশনের মাধ্যমে, ওই কারণে ভাই জোস হয়েছে। ওই কারণে আমি অল্প একটু দেখছি, দেখার পরে পুরাটা রেখে দিছি। এখন আমি ফুল যখন এইচডিতে বেরোবো তখন দেখবো। বাট আপনারাও গাইজ দেখতে পারেন এই যে মহাবতার নারসিম্মা। তো আমি নর্মালি হচ্ছে কি একটা ওয়েবসাইট থেকে দেখি, বাট নামটা বলতে পারবো না, জানি না আবার আমার হ্যাঁ এটাতে কোনো প্রবলেম হয় কি না, তো এখানে নামটা বলতে পারবো না। এখানে আমি সবগুলো ফিল্ম এখান থেকে নিয়ে নিই। এই যে সবগুলো ফিল্ম আমার এখানে থাকে, সবগুলো ফিল্ম এখানে নতুন যত ফিল্ম আছে সবগুলোই পাওয়া যায়। এই কারণে আমি এখান থেকে নতুন নতুন ফিল্ম, আর আমি আমি নিজে ফিল্ম লাভার, আমার ফিল্ম দেখতে খুব ভালো লাগে। কি রে, কি হয়েছে কিষান, তো ক্লাস অন হয়েছে? এরা দুইজন দিবা দিবা আর তিশান দুটোই সেম ক্লাসে পড়ে, কিন্তু এরা কখন ভালো থাকে কখন ঝগড়া করার কোনো নিয়ম নাই। ওই কারণে এরা ক্লাস থেকে আসার পথে কেউ কাউরে বলিও আসে না, কেউ কার সাথে একসাথে আসেও না, দুইজনে আলাদা আলাদা। এখন তিশান বলতেছে দিবা নাকি ক্লাস ছুটি হওয়ার আগে চলে আসছে, আর দিবা বলতেছে স্কুল ছুটির সাথে সাথেও বের হয়ে আসছে, কিন্তু এখনো বাড়িতে এসে পৌঁছায় না। দিবা আগে চলে আসছে, তিশানের মা খুবই টেনশন, এত তাড়াতাড়ি বের হয়েছে কিন্তু এখনো বাড়িতে কেন আসে নাই, এটা নিয়ে আর কি ঝগড়া হয়েছিল একটু আগে। ওই কারণে আমি বলতেছি এখন তিশানকে, কি রে তুই এত দেরি করছিস কা? তো ওই কারণে বলতেছে যে দিবা নাকি আগে চলে এসছে। নাতে কি হয়েছে তোমার? কি যে পেটে ব্যথা করে?
নাদে নাদে জল খাবার হিয়ালাই।
ওমা, তোর মা তো জল খাওয়াইছি ইলে পেটে ব্যথা করে, তোর মারে তো ফিটে দিতে হইব, তোর মা কিলে তো জল খাওয়াইছে কেন?
হ্যাঁ।
কোন কোন দি ব্যথা, কোন দি ব্যথা করে সাই?
ইয়ান্দি।
ইয়েন দি না ইয়েন দি?
হ্যাঁ। ইয়ান্দি। এ এ এ
ইয়েন দি কেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাদু ওষুধ দিয়ে দেবো কেন? দাদু ওষুধ দিয়ে দিলে ভালো হয়ে যাবো কেন?
ও তার ওষুধ।
আরে হিকে দাদু যদি বাঁচে থাকতো তাহলে হিকে দাদু এইভাবে ওষুধ দিতে গেলে দুই কাক করি। ওর গলা চলে গেছে বদমাইশ, ডাইরেক্ট মুখে দিছে আর গলার ভিতরে ঢুকে গেছে। এবার ঠিক এই তো হয়েছে সত্যি।
অবশ্যই
ওমা ওমা এত ওরম সিস্টেম তো ঠিক আছে।
দল দল দলানি লাং দলা।
বাড়ি গিয়ে খাইছি। দাদুর আপদ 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 গাল এমনি আপদ গালে আপদ। তো গাইস ফাইনালি আমি দোকানে চলে এসেছি, দোকানের পিছনে, কারণ আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাতে আসছি, সেটা হচ্ছে কি এই যে আমাদের সামনে সব ভেঙে ফেলছে না, ভেঙে ফেলার কারণে আমাদের দোকান মালিকের গাইস পিছনে কত মানুষের কত কিছু রেখেছে। এই দেখেন পুরা এক দোকানের টিন সবগুলো এখানে, বলে এই যে টিন সবগুলো এখানে এক সাইড দিয়ে, আর একটা দোকানের বক্স একটা আছে এগুলো এখানে। আর যে রুমটা আছে এই রুমের মধ্যে, এই রুমের মধ্যে মুদি দোকানের সবকিছু আছে, সবকিছু মুদি দোকান, একটা দোকানের মুদি দোকানের সবকিছু, এই জানলা টালনা সবকিছু এখানে রেখে দিছে। তো গাইজ এটা আপনাদেরকে একটু দেখালাম আর কি, যে মানে দোকান ভাঙার পরে মানে আমাদের দোকান মালিকের পিছনের জায়গা, এটা হচ্ছে ওনার পিছনের জায়গা, উনি এখানে হচ্ছে গিয়ে ফ্যামিলি নিয়ে উঠবে আর কি। এখন আপাতত হেল্প করতেছে আর কি। তো ওই দিক দিয়ে আমাদের দোকান মালিকের মন অনেক ভালো। আর এখন বিকালবেলা কি সুন্দর নীল আকাশ উঠে গেছে দেখছেন, এই যে ওই যে আমাদের বা আমাদের হাকিমপুর বাজারের মধ্যে গ্রামীণ টাওয়ার, এয়ারটেল টাওয়ার এখানে একটাই আছে। এটা হচ্ছে আমাদের গ্রাম। না গ্রাম আপনাদেরকে আমি একদিন অনেক বড়ভাবে দেখাবো, যখন আমি আমার টাকায় ড্রোন কিনবো না, ড্রোন দিয়ে আমি আপনাদেরকে পুরা হাকিমপুর বলেন, পুরা পুরা হাকিমপুর দাদপুর সম্পূর্ণটা দেখাবো, উপরে একদম উঠাই। ওটা আমার ছোটোখাটো একটা ড্রিম, তো আশা করি ওটা পূরণ হবে একদিন না একদিন, আর আপনাদের সাপোর্টেই হবে, আর আমার ভিডিও কোয়ালিটি আরও আপনাদেরকে বেটার দিতে পারবো। তো গাইস ওটার অপেক্ষায় আছি। তো গাইস আর কি এই ছিল আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, আর চ্যানেল জন্য সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখাবো নেক্সট ব্লগে। Bye. Hey guys welcome to, বল বলো হে গাইস welcome to, বল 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 বলো হে গাইস গুড মর্নিং, বল বলো গাইস গুড মর্নিং, বলো বাবা বলো বাবা বলো বলো গাইস, বলো গাইস গুড মর্নিং।
Spiderman.